সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের RM এডুকেয়ারের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের অনুশীলন বইয়ের বায়ু দূষণ এই অভিজ্ঞতার আলোকে আমাদের পরবর্তী 3 নম্বর পর্বে আমরা চলে আসছি। 3 নম্বর পর্ব হচ্ছে কি ষষ্ঠ সেশন। এখানে অনুশীলন বই পৃষ্ঠা 26 থেকে 28 রয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে যে তোমরা পরমাণুর গঠন সম্পর্কে যে আলফা কণার মডেল, অর্থাৎ তোমাকে যেটা বলা হয় রাদারফোর্ড পরমাণু মডেল, সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে, বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে বলা হয়েছে এবং এই দুই মডেলের মধ্যে যে সাদৃশ্য বৈসাদৃশ্য রয়েছে সেটা তুলে ধরতে বলা হয়েছে। তোমরা একটু খেয়াল করো, আমি এখানে প্রথমেই তুলে ধরছি তোমার রাদারফোর্ড পরমাণু মডেল। 1911 খ্রিস্টাব্দে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার সিদ্ধান্তের উপর ভিত্তি করে রাদারফোর্ড পরমাণু গঠন সম্পর্কে একটি মডেল প্রদান করেন। এই মডেলটাকে নিম্নে দেওয়া হলো। দেখো, পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক আধান বিশিষ্ট ভারী বস্তু থাকবে। তোমরা এটা পূর্ববর্তী ক্লাসে অবশ্যই জেনেছো যে পরমাণুর কেন্দ্র থাকবে, কেন্দ্রের থাকবে কি ধনাত্মক আধান বিশিষ্ট একটি ভারী বস্তু থাকবে। এই ভারী বস্তুকে পরমাণু কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য, অর্থাৎ অতি সূক্ষ্ম। পরমাণু তো এমনি নিজে সূক্ষ্ম, আর সূক্ষ্ম। দেখো, নিউক্লিয়াসে পরমাণুর সমস্ত আধান ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে। অর্থাৎ তোমরা খেয়াল রাখবে, আমরা পরমাণুর গঠনে আমরা জানবো যে পরমাণুর ওই কেন্দ্রে নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন। প্রোটন হচ্ছে ধনাত্মক আধান, আর প্রোটন এবং নিউট্রনের যোগফল হচ্ছে ভর, আর ইলেকট্রন খুবই নগণ্য, এটা বাইরে ঘূর্ণয়মান থাকে। দেখো, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, পরমাণু হচ্ছে কি বিদ্যুৎ নিরপেক্ষ। অতএব নিউক্লিয়াসে ধনাত্মক আধানযুক্ত প্রোটন সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসকে পরিবেষ্টন করে রাখে। অর্থাৎ একটা খেয়াল করো যে বিদ্যুৎ নিরপেক্ষ মানে কি, যে আমাদের যতটি ধনাত্মক আধান কেন্দ্রে থাকবে অর্থাৎ প্লাস থাকবে, ঠিক ততটি মাইনাস অর্থাৎ ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রন বাহিরে ঘূর্ণয়মান থাকবে। অর্থাৎ সমান সমান হলে কি প্লাস মাইনাস কাটা, অর্থাৎ কোনো ধরনের চার্জ অর্থাৎ ধনাত্মক বা ঋণাত্মক চার্জ থাকে না। এই জন্য বলা হয়েছে পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, অর্থাৎ একটা পরমাণুতে যতটি প্রোটন থাকবে ঠিক ততটি ইলেকট্রন থাকবে, কিন্তু এখানে নিউট্রন সংখ্যা ভিন্ন হতে পারে। ওকে, 3 নম্বর যে কথাটা বলছেন রাদারফোর্ড, তিনি বলছেন সৌরজগতে সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো। খেয়াল করো, সৌরজগতে সূর্যের চারদিকে, অর্থাৎ আমরা জানি সূর্যের চারদিকে গ্রহগুলো ঘূর্ণায়মান, ঠিক একইভাবে পরমাণুর কেন্দ্র ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে অবিরাম ঘুরছে। ধনাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রন সমূহের পারস্পরিক স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল এবং ইলেকট্রনের কেন্দ্র বহির্মুখী বল পরস্পর সমান। বিষয়টা আসলে ভাষাটা একটু কঠিন হয়ে গেল, তাই না? বিষয়টাকে আমি একটু বলি। তুমি যদি একটি ভারী বস্তুকে সুতা দিয়ে বেঁধে হাতে রেখে ঘুরাও, তখন বস্তুটা দেখবে বাহিরে, অর্থাৎ বাইরে যেতে চায়, আবার তোমার হাতের মধ্যে একটা টান আছে, অর্থাৎ এই হাতের সাথে যে টানটা এটা হচ্ছে কেন্দ্রমুখী বল, আর বাইরে যেতে চায় এটা হচ্ছে বহির্মুখী বল। অর্থাৎ এই জিনিসটা বলা হয়েছে যে কেন্দ্রমুখী বল এবং ইলেকট্রন কেন্দ্র বহির্মুখী বল এটা পরস্পর সমান, যে কারণে সেটা চারদিকে কেন্দ্র করে ঘুরে।
এরপরে দেখো আমাদের দ্বিতীয় যে মডেলটা রয়েছে সেটা হচ্ছে বোর পরমাণু মডেল। আমরা জানি পরমাণুটার যে গঠন বর্তমানে আমরা জানি সেটা একদিনে আসেনি, বিভিন্ন জন বিভিন্ন মতবাদের মাধ্যমে বর্তমান অবস্থায় পৌঁছেছে। রাদারফোর্ড পরমাণু মডেল দেওয়ার পরে এখানে কিছু ভুল ত্রুটি থাকে, যেখান থেকে সেই ভুল ত্রুটি সংশোধন করে বোর তার মডেলটি প্রদান করেন। লক্ষ্য করো, পরমাণুর গঠন এবং একই সাথে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করার জন্য নিলস বোর 1913 খ্রিস্টাব্দে তার বিখ্যাত পরমাণু মডেল প্রকাশ করে। এই মডেলের স্বীকার্যসমূহ, অর্থাৎ যেগুলো উনি বলেছিলেন, লক্ষ্য করো, পরমাণুতে যে সকল ইলেকট্রন থাকে সেগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছে মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না। রাদারফোর্ড বলেছিলেন যে চতুর্দিকে ঘোরে, কিন্তু কিভাবে ঘোরে? চতুর্দিকে থেকে ঘোরা মানে কি? সে ত্রিভুজাকারে ঘুরতে পারে, সে বৃত্তাকারে ঘুরতে পারে, সে চতুর্ভুজাকারে ঘুরতে পারে, সে ষড়ভুজাকারে ঘুরতে পারে, ঘোরা হইলে হইল চারদিকে। কিন্তু বোর পরমাণু মডেল এসে সেটা নির্দিষ্ট করে দিয়েছেন। তিনি বলছেন কি, দেখো, শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে, এই কক্ষপথগুলোকে প্রধান, এখানে প্রধান হয়ে গেছে, প্রধান শক্তি স্তর বা অরবিট বলে বা সেল বলে, অথবা এটাকে কি বলা হয় এনার্জি লেভেল বলা হয়, বিভিন্ন নামে অভিহিত করা হয়। এই কক্ষপথগুলোকে এন সমান কত 1 2 ইত্যাদি, 1 2 3, মানে 1 নম্বর হলে নিউক্লিয়াসের কাছেরটা, 2 নম্বর হলে একটু দূরেরটা, 3 নম্বর হলে এর পরবর্তীটা, এইভাবে নামকরণ করা হয়। অথবা প্রথম সেলকে বলা হয় কে সেল, দ্বিতীয় সেলকে বলা হয় এল সেল, এরপর এম সেল, এভাবে নামে অভিহিত করা হয়। স্থির কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনোরূপ শক্তি শোষণ বা বিকিরণ করে না। এরপর দেখো, প্রতিটি নির্দিষ্ট কক্ষপথ বা শক্তি স্তরে আবর্তনরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্দিষ্ট এবং তা এইচ বাই কত 2 পাই এর পূর্ণ সংখ্যক গুণিতক হবে, অর্থাৎ এম ভি আর সমান এন এইচ বাই 2 পাই। অর্থাৎ এই হচ্ছে আমাদের কি আমাদের যে শক্তি যে আবর্তন করে যে ভরবেগ, সেই ভরবেগটা। আচ্ছা, কোনো প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ঘোরার সময় ইলেকট্রনের কোনো শক্তি শোষিত বা বিকৃত হয় না, যখন ঘুরে তখন কোনো শক্তি বিকিরণ বা শোষণ করে না। এরপরে খেয়াল করো, তবে ইলেকট্রন, হ্যাঁ এখানে ভুল হয়ে গেছে দেখো বানানটা, ইলেকট্রন যদি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন শক্তি শোষিত হয়। অর্থাৎ যদি আমরা একটা বৃত্তাকার কক্ষপথ কল্পনা করি, এভাবে লক্ষ্য করো, এই একটা কক্ষপথ আর এই বাহিরে আর একটা কক্ষপথ, এবং এখান থেকে যদি আমরা খেয়াল করো যে একটা ইলেকট্রন, হ্যাঁ একটা ইলেকট্রন মনে করো এই কক্ষপথে ছিল, এখানে ছিল, ঠিক আছে, এখান থেকে কোথায় যাবে, এইখানে চলে আসবে। এখানে আসলে কি হয়, তাকে শক্তি শোষণ করতে হবে। আবার এই কক্ষপথে, উপরের কক্ষপথে ছিল, সে নিচের কক্ষপথে চলে আসবে, তখন শক্তি কি করবে, বিকিরণ করবে। এই কথাগুলো বলছেন কে, নিলস বোর। এরপরে আসো রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের মধ্যে যে পার্থক্যটা আমাদের বলা হয়েছে যে পার্থক্যটা তৈরি করতে, খেয়াল করো যে পার্থক্যটার কথা বলা হয়েছে।
খেয়াল করো, এক নম্বর পার্থক্যটা কি আমরা দেখি, রাদারফোর্ড মডেলে পরমাণুর গঠন সম্পর্কে প্রথমে ধারণা দেওয়া হয়, হ্যাঁ, বোর মডেলে রাদারফোর্ড মডেলের উপর প্রতিষ্ঠিত। দেখো রাদারফোর্ড মডেলে কি প্রথমেই কি পরমাণুর গঠন সম্পর্কে ধারণা দেওয়া হয়, আর বোর মডেলটা কিন্তু এই রাদারফোর্ড পরমাণু মডেলের উপর ভিত্তি করেই গঠিত হয়েছে। এই মডেলে রাদারফোর্ড পরমাণুর মডেলের সীমাবদ্ধতা দূর করেছে। গেল। রাদারফোর্ডের মডেলে নিউক্লিয়াসের চতুর্দিকে ঘূর্ণায়মান ইলেকট্রনের কক্ষপথের আকার বা আকৃতি সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয় না। অর্থাৎ আমি আগেই বলেছিলাম রাদারফোর্ড পরমাণু মডেলে কি করে নাই, খেয়াল করো যে নির্দিষ্ট কোনো কক্ষপথের কথা বলা হয়নি, কিন্তু বোর মডেল বলা হয় যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট শক্তি সম্পন্ন কতগুলো স্থায়ী কক্ষপথে আবর্তন করছে, ঠিক আছে, এই কথাটা বলে। এরপর দেখো আবার রাদারফোর্ড মডেলে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন স্থানান্তর সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি, অর্থাৎ ইলেকট্রন কোনো দিক যাবে বা আসবে বা কি করবে সে সম্পর্কে বলা হয়নি। কিন্তু বোর মডেলে বলা হয়েছে ইলেকট্রন সমূহ অবশ্যই সবসময় নির্দিষ্ট শক্তির কক্ষপথে অবস্থান করে। রাদারফোর্ড মডেলে রেখা বর্ণালী কোনো ধারণা দেওয়া হয়নি। আসলে রেখা বর্ণালী কি তোমরা সামনে ধীরে ধীরে জানতে পারবে। আমাদের এই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমরা জানতে পারবে। তোমাদের এই বইয়ের ধারাবাহিক ভিডিওগুলো আমরাই দিব এবং তোমরা অবশ্যই RM edu care এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে রাখবে। পরবর্তী যে ভিডিওটা আসতেছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং ইলেকট্রন বিন্যাস যারা সমস্যা যাদের তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে, যেন ইলেকট্রন বিন্যাস পরবর্তী ভিডিওতে খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবে, যেন তোমাদের ক্লিয়ার হয়ে যায়। এরপর দেখো রাদারফোর্ড পরমাণু মডেলে কৌণিক ভরবেগের সম্পর্কে কোনো ব্যাখ্যা দিতে দেয়নি, দিতে না পারলেও বোর মডেলে কি কৌণিক ভরবেগের গাণিতিক রূপ প্রকাশ করেছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে রাদারফোর্ড পরমাণু মডেল যদিও অনেক কিছু ব্যাখ্যা করতে পারেনি, কিন্তু সেটা বোর পরমাণু মডেল করেছে। কিন্তু এর মানে এটা নয় যে রাদারফোর্ড পরমাণু মডেল ব্যর্থ। রাদারফোর্ড পরমাণু মডেলের উপর ভিত্তি করেই কিন্তু বোর পরমাণু মডেল আসছে এবং তার উপর ভিত্তি করেই আজকের পরমাণু গঠন সম্পর্কে আমরা জানতে পারছি। তো এর পরবর্তী দেখো আমাদের যে ভিডিওগুলো থাকবে সেটা হচ্ছে এই পরমাণু ইলেকট্রন বিন্যাস সম্পর্কে। তো আশা করি তোমরা আমাদের সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আরেকটা বিষয়, তোমরা অবশ্যই আমাদের ফেসবুক পেজ RM edu care অবশ্যই লাইক কমেন্টস করে রাখবে, অর্থাৎ ফলো দিয়ে রাখবে। আর তোমাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।